অবৈধভাবে ব্যবহার করার অভিযোগে মডেল জাকিয়া মুনের কাছ থেকে আটক বিলাসবহুল পোর্শে গাড়িটি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করেছে কাস্টম হাউস। একই সাথে তাকে ১.৫ লাখ টাকা জরিমানা করা হয়েছে। এর আগে ব্রিটেন থেকে কার্নেট সুবিধায় এনে অবৈধভাবে ব্যবহারের দায়ে ২০১৬ সালে ৬ জুন গুলশান ১-এ ৩৩ নম্বর রোডের পার্কিং থেকে গাড়িটি আটক করা হয়। আজ সোমবার দীর্ঘ তদন্ত ও বিচারিক প্রক্রিয়া শেষে এই রায় দেয় কাস্টম হাউস। শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের পরিচালক মইনুল খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ৩ কোটি টাকার গাড়িটি ব্যবহারকারী মডেল জাকিয়া মুন সরকারের প্রায় ২ কোটি ২৭ লাখ টাকা শুল্ক ফাঁকি দেন। শুল্ক গোয়েন্দা গাড়িটি আটক করে তাদের বিরুদ্ধে শুল্ক ফাঁকির অভিযোগ তৈরি করে বিচারের জন্য কাস্টম হাউসের নিকট প্রেরণ করে। এই অপরাধে আরও দুজন সহযোগীকেও অভিযুক্ত করা হয়। তারা হলেন মুনের স্বামী গার্মেন্টস ব্যবসায়ী শফিউল আলম ও গাড়ির আমদানিকারক ব্রিটিশ নাগরিক আফজাল আলী। জাকিয়া মুনের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়েরের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানান ডক্টর মইনুল। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।